আমি আপনাদের সামনে একটি কবিতা আবৃত্তি করতে চাই। কবিতার নাম মায়ের সেবা, কবি হায়দার আলী। মায়ের পায়ের নিচে আমার আছে বেহেশতখানা, মায়ের প্রতি উহ শব্দ কখনোই বলবো না। জীবন দিয়েই মাকেই যেন করতে পারি সেবা, এই দুনিয়ায় মায়ের মতন আছেন বলো কেবা। শত চুম্মায় কান্না মুখের ফুটিয়েছিলেন হাসি, রহম করো আল্লাহ তাকে, করো জান্নাতবাসী। প্রিয় মায়ের কথা যারা করলো অবহেলা, তাদের সাথে মিশবো না আর করবো না তো খেলা।
মায়ের পায়ের নিচে আমার আছে বেহেশতখানা, মায়ের প্রতি উহ শব্দ কখনো বলিব না। জীবন দিয়ে মাকেই যেন করতে পারি সেবা, এই দুনিয়ায় মায়ের মতো আছেন বলো কেবা। শত চুম্মাই কান্না মুখের ফুটিয়েছিলেন হাসি, রহম করো আল্লাহ তাকে, করো জান্নাতবাসী। প্রিয় মায়ের কথাই যারা করলো অবহেলা, তাদের সাথে মিশবো না আর করবো না তো খেলা।
আল্লামা সাঈদী তুমি মরণী, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল খেপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। তাই তো তোমায় ভাবি প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতি ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি। আল্লামা সাঈদী তুমি মরণী, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণী, শহীদ হয়েছ তুমি এটাই জানি।